আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কল্পকাটা টিস্যু কালচার খেজুর বাগান দেখতে পারছেন। আজকে আবারও চলে আসলাম ভিডিওতে। আজকে আর একটা নতুন বাগানের কাজ শুরু করতেছি। এই যে শাখা চারা দেখতে পারছেন, এগুলাই এখন লাগাবো। এখানে 103টা পাট আছে এ বাগানে, 103টার ভিতরে লাগাবো এই শাখার। আমার বাগানের শাখার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। প্রতিটা শাখারের ভিতরে শাখার আছে। এই যে এটা হলো একটি গাছ, একটি গাছের ভিতরে আর একটা শাখার দেখতে পাচ্ছেন। এগুলার ভিতরে অনেক প্রচুর পরিমাণ শিকড় হয়েছে, শিকড়ে কোনো কমতি নেই, মাশাআল্লাহ অনেক শিকড় দেখতে পাচ্ছেন। প্রতিটা গাছের ভিতরেই শাখার ভিতরেই আবার শাখার বের হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। এ দেখেন, এটা একটা ছোট একটা শাখার, তারপরেও এটার ভিতরে দুইটা শাখার বের হচ্ছে, অনেক সুন্দর এদের শাখার। দেখেন এই গাছটার গ্রোথ এবং কোয়ালিটি কি সুন্দর। দেখেন শিকড়, প্রচুর পরিমাণ শিকড়। এমন প্রতিটা গাছে এই অবস্থায় যে ছাউনি দিছে রোদের জন্য। এ দেখেন আর একটা গাছ। যদি কেউ নিতে চান শাখার বা কলম চারা, সরাসরি বাগানে এসে নিতে পারবেন। এই যে দেখেন প্রচুর পরিমাণ শিকড় আছে এবং সাথে শাখার আছে, শাখারের গাছ আছে। কারণ এই গাছটা মরার কোনো চান্স নাই, কারণ এটা একটা আর একটা বাচ্চা দিছে, আর একটা। এভাবে প্রতিটা গাছেই শাখার আছে। এই টপ সিস্টেম করছে কারণ এদের ভিতরে সার পানি দিতে সুবিধা। আজকেই এখানে গাছ লাগাই হেলাম। এই যে একটা দেখতে পাচ্ছেন, দেখেন চারা কি কোয়ালিটি, কি মান চারার। দেখেন এটার ভিতরে তিনটি শাখার চারা এবং এই দেখেন প্রচুর পরিমাণ শিকড়।
এ দেখতে পাচ্ছেন প্রতিটা গাছেই এই রকম, কোনো স্পট নাই। আমারই বাগানের শাখার দিয়েই বাগান বাড়ানো হচ্ছে। এই দেখেন, এটা আর একটি শাখার। দেখেন, এই কাগজ দিয়ে যে কলম করছিলাম, দেখেন কি প্রচুর পরিমাণ শিকড় হয়েছে। এই দেখেন, শিকড়ের কমতি নাই। এই গাছগুলা মরার কোনো চান্স নাই, কারণ শিকড় হয়েছে এবং শিকড়গুলো অনেক মেচুর, তার জন্যই এখন হলো গাছ আসার সময়। দেখেন শিকড়ের কোনো কমতি নেই। যদি সারা বাংলাদেশেই যদি কেউ নিতে চান তাহলে কুরিয়ার সার্ভিস বা বাগানে এসে যে গাছে খেজুর আছে এই গাছ থেকে আপনি নিতে পারবেন। দেখেন শিকড় কারেকো, দেখেন খালি শিকড় আর শিকড়, শিকড় আর শিকড়। এখানে গাছ আছে, এখানে পাড় আছে প্রায় 103টা। প্রতিটা পাটে আমরা এভাবে গাছ লাগাবো। এটা আর একটা গাছ দেখতে পাচ্ছেন। দেখেন শিকড়, এত পরিমাণ শিকড় হয়েছে কল্পনার বাইরে। এত শিকড় হবে এটা ভাবিনি কখনো। দেখেন অবস্থা শিকড়ের, দেখেন খালি শিকড় আর শিকড়, গাছের ভিতরে শিকড় আর শিকড়। তার জন্যই আপনারা গাছ নিতে চাইলে নিতে পারবেন। এগুলা প্রচুর পরিমাণ শাখার আমার কাছে আছে, যে গাছে খেজুর আছে এই গাছ থেকেও দিতে পারবো মাশাআল্লাহ, কোনো সমস্যা নাই। বর্তমানে এখন বাগানে কাজ চলছে। আজকেই এগুলা গাছ লাগাই ফেলাবো। সাথে দুইটা করে পেঁপে গাছ দিয়েছি, কারণ এগুলা তো দেরি হবে হইতে, শিকড় হইতে আসতে দেরি হবে। তারপরে মনে করেন এন থেকে ই করা হবো। এই দেখতে পাচ্ছেন গর্ত, এই শাখারের ভিতরে শাখার। এই যে দেখেন শিকড়ের অবস্থা। এই যে এই দেখেন শিকড় আর শিকড়।
দেখেন গর্ত করা হচ্ছে। এই দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম এই শাখার চারাটা লাগাইছিলাম টেস্ট করার জন্য। কইলাম এভাবে আসলে কি ভালো হবে নাকি গাছ হবে। মাশাল্লাহ, এই গাছটা এক বছর আগে বাগান থেকে কেটে লাগাইছিলাম, হয়ে গেছে। দুইটা গাছ লাগাইছিলাম, দুটাই হয়েছে। এই যে এখানে এখন বর্তমান আজিমু, এই যে এগুলা আজিমু, এটা এ পাশে একটা আজিছিলাম, এ পাশে একটা আজিছিলাম। আল্লাহ রহম হয়ে গেছে গাছ। গাছ মরার কোনো চান্স নাই, 100% হবেই আশা করি। প্রতিটা গাছ এইভাবেই লাগিয়ে দিচ্ছি। এই আজকে এপ্রিলের 15 তারিখ 2025 সাল। আজকে এই পর্যন্ত ভিডিও।